তো Hello guys, আমি হলাম চিন্ময়, আপনারা দেখছেন CH-CHINMOY-TV। তো গাইস, আজকে আমরা যেটা বানাতে চলেছি সেটা হচ্ছে কাগজের গেম বানাতে চলেছি। তো সেই দুটো তো একদম সিম্পল, আর ঘরে বসে এটা আপনারা বানিয়ে নিতে পারবেন। একদম নর্মাল ঘরে কাগজ বা খবরের পেপার দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। তো গাইস, অনেকদিন পর নিয়ে ভিডিও নিয়ে চলে এসেছি, তো ফটাফট এই ভিডিওতে একটা লাইক করে দিন, আর যা যা চ্যানেল তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে জুড়ে থাকেন। আর গাইস, সাবস্ক্রাইব আর লাইক করতে একটাও পয়সা লাগে না, ফ্রিতে হয়ে যায়। গাইস, জাস্ট একটা লাইক করিন আর সাবস্ক্রাইব করিন ফটাফট। তো let's go, বানানো যাক। তো প্রথম টয়টা বানানোর জন্য আমাদের লাগবে এরকম একটা নর্মাল কাগজ। আর এরপরে আপনারা এই কাগজ থেকে ঠিক এইরকমভাবে সমানভাবে ঠিক দেখতে পাচ্ছেন যেমন আমি করছি এমনভাবে মুড়ে নেবেন। নেওয়ার পর যে বাকি অংশটা আছে সেই বাকি অংশটা কেটে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি আমার পেপারটা কেটে ফেলেছি। এবার কি করবেন আপনারা, এই দুটো পেপার নিয়ে একসঙ্গে এরকমভাবে ঠিক জুড়ে নেবেন আটার সাহায্যে। তো দেখতে পাচ্ছেন আমি নিজে নিয়ে চলে এসেছি। তো আমাদের এত বড় লাগবে না, আমার যেটুকু লাগবে সেইটুকুনি আপনাদের সাইজ মতন আপনারা কেটে নেবেন। ঠিক দেখতে পাচ্ছেন ঠিক এরকম সাইজের আমি নিয়ে নিয়েছি। নেওয়ার পর আপনারা ঠিক এই রকম করে ভাঁজ করবেন। তো ফটাফট আমি ভাঁজটা করে নিই। দেখতে পাচ্ছেন আমি এরকম করে ভাঁজ করে নিয়েছি। এবার দেখছেন এখান থেকে আমি মাঝখান বরাবর ঠিকভাবে কেটে নিয়েছি। এরপরে আপনারা এটাকে খুলে নেবেন। নেওয়ার পর ঠিক এইরকম করে আপনারা দেখাচ্ছি একবার। এরপরে এটা খুলে নেওয়ার পর আপনারা ঠিক এইরকম যেমন দেখতে পাচ্ছেন ধরে এইরকম করে ভাঁজ করে নেবেন। দেখতে পাচ্ছেন ঠিক এইরকম দেখতে লাগবে। তারপর কী করতে হবে বলছি। তো এরপর আপনারা নর্মাল একটা পেজ নেবেন। নেওয়ার পর এটা ঠিক নেওয়ার পরে আপনারা ঠিক এইরকমভাবে দেখতে পাচ্ছেন ঠিক এইরকমভাবে একটা পেজ করে নেবেন। আমি কালারিং পেপার নিয়েছি, আপনারা চাইলে একটা কালারিং পেপারও নিতে পারেন। তারপর ঠিক দেখতে পাচ্ছেন ঠিক এইরকম করে ভাঁজটা দেখতে পাচ্ছেন, ভাঁজটা দেখুন ঠিক এরকমভাবে ভাঁজটা করে নেবেন। নেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা তৈরি হয়ে গেল। তো গাইস, এবার দেখতে পাচ্ছেন এটা তৈরি হয়ে গেছে। এখানে আমি কালারিং পেপারটা নেবেন না গাইস আপনারা, কেন কালারিং পেপার নিলে হচ্ছে না। তো এরপর দেখবেন ঠিক এরকম করে দুই এর এখানে এরকম করে ঢুকিয়ে দেবেন। তারপর দেখবেন যে এরকম করে এটা আগে চলে যাচ্ছে। তারপরে আপনারা এটা রেসিংও করতে পারেন। তো এখানে আপনারা ট্র্যাক বানিয়ে নিতে পারেন বা এখানে আপনারা ফিনিশ বলেও লিখিয়ে নিতে পারেন। তো এবার সেকেন্ড টয়টা আমাদের বানানো যাক। তো সেকেন্ড টয়টা বানানোর জন্য দেখতে পাচ্ছেন আমি ঠিক এরকমভাবে একটা কাগজ নিয়ে নিয়েছি। তো আমি এখানে পাশে বানিয়ে রেখেছি, আপনাদের একবার দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ঠিক এইরকমভাবে। তো দেখতে পাচ্ছেন আপনারা স্কেলের সাহায্যে এক ঘর এক ঘর করে আপনারা এরকম করে করতে পারেন। এখানে লিখেছি 1 2 3 4 পুরো 20 অবধি আছে। তারপর এখানে আমি একটা ট্রফি এঁকেছি। তো এখানে আপনারা ফিনিশ লিখে দিতে পারেন, এখানে স্টার্ট লিখে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন।
তো এবারে এটা আপনারা খেলবেন কী করে? তো আমার এখানে আপনারা একটা লুডোর গুটি নেবেন, না থাকলে যদি এটা বানাতে চান তো নিচে কমেন্ট বক্স খোলা আছে, ওখানে বলে দিন, তো আমি আপনাদের এটা বানানো দেখিয়ে দেবো। তো এতে আপনারা এরকম করে দুটো নিয়ে মানে এরকম করে দুটো বানাবেন, দুজন মিলে খেলবেন। এরকম করে একজন করলেন, এখানে কথা বললো 1 পড়লো, মানে এখানে আমাকে 1 করতে হবে। তো আর একবার চালিয়ে দেখি কত বেরায়, 3, মানে 1 2 3 4 আছে। এরকম করে আপনারা পুরো ওই 20 অবধি যেতে পারেন। তো গাইস যদি এই তাই যদি ভালো লাগে তো একটা লাইক করে দেবেন, আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে জুড়ে থাকবেন। তো আজকে tata and good bye, next ভিডিওতে দেখা হচ্ছে। আর নেক্সট ভিডিওতে হোলির ওপর হতে চলেছে, তো টাটা।